চন্দননগর কর্পোরেশন বিক্ষোভ দেখিয়ে গ্রেপ্তার চার বিজেপি কর্মী। পুলিশ জানিয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অভিযুক্তদের তালিকা দীর্ঘ, তবে আপাতত চারজনকে গ্রেপ্তার করে চন্দননগর আদালতে পেশ করা হয়েছে। বেহাল রাস্তা সারানো, বেআইনি নির্মাণ বন্ধ, শিক্ষা স্বাস্থ্যের বেহাল দশার প্রতিবাদ সহ সাত দফা দাবিতে গত বৃহস্পতিবার চন্দননগর কর্পোরেশনের মেয়রকে স্মারকলিপি দিতে দেখা যায় বিজেপি। রিটেক গত বৃহস্পতিবার চন্দননগর কর্পোরেশনের মেয়রকে স্মারকলিপি দিতে যায় বিজেপি। কর্পোরেশনে আগে থেকে পুলিশ মোতায়েন ছিল। বিজেপি কর্মীরা পুলিশের সঙ্গে বচসায় জড়ায়, ঠেলাঠেলি হয় দুই পক্ষের। এরপর জোর করে কর্পোরেশন অফিসে ঢুকে পড়ে বিজেপি কর্মীরা। মেয়র রাম চক্রবর্তীর ঘরের সামনে বিজেপি দলের পতাকা নিয়ে বিক্ষোভ করে। মেয়রের চেম্বারের সামনে বসে পড়ে। মেয়রের সে সময় উপস্থিত না থাকায় বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়ে তারা ফিরে যায়। এই ঘটনায় চন্দননগরের বাসিন্দা বিজেপি কর্মী শচীন সিং, রামবাবু সাউ, কিরণ অধিকারী এবং আনন্দ পাসওয়ানকে গতকাল গ্রেপ্তার করে আজ চন্দননগর আদালতে পেশ করে পুলিশ।
চন্দননগরে চারজন গ্রেপ্তার হয়েছে শুনলাম আমি আজকে ঘটনাটা। আর কিছু নয়, বাংলায় এরা হাইলাইট হতে চাইছে, তাই জন্য বিভিন্ন তাদের কোনো এজেন্ডা নেই, বিভিন্ন উল্টোপাল্টা কারণে তারা কর্পোরেশন ঘেরাও করছে। তারা ভাবছে বাংলাটাকে অন্য রাজ্যের মতো, যেখানে বিজেপির নেতাকর্মীরা দাদাগিরি করবে এবং পার পেয়ে যাবে। তো তাদের মনে রাখা উচিত এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, যে বাংলায় জিরো টলারেন্সে বিশ্বাস করে এবং যে বাংলায় যেই দোষী হোক, যেই দাদাগিরি করতে চাক, বাহুবল দেখাতে চাক, সেই গ্রেপ্তার হবে পুলিশের দ্বারা। এখানে দল মত নির্বিশেষে এখানে এই বাংলা শান্ত বাংলা, এই বাংলায় বাহুবল দেখিয়ে কোনো কাজ হবে না। সুতরাং বিজেপি জানে যে দু হাজার ছাব্বিশ আসছে, তারা কিছু করতে পারবে না, তাই জন্য দু হাজার ছাব্বিশের আগে তারা বাংলাকে অশান্ত করতে চাইছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। তো এই বাংলাকে অশান্ত করার যে তারা কর্মসূচি, তাদের কর্মসূচি একটাই, বাংলাকে অশান্ত করার। বাংলাকে অশান্ত করার যে কর্মসূচি নিয়ে তারা নেমেছে, তারা কোনোভাবেই এই কর্মসূচিতে সফল হবে না, এটুকুই বলতে পারি।
করা হয়েছিল, কি হলো আজকে?
দেখুন, গত পরশু দিন আমরা মেয়র সাহেবকে ডেপুটেশন দিতে গেছিলাম। গত পরশু দিন সারাটা দিন আমরা দেখলাম এরকম কোনো বিষয় নেই, পুলিশ প্রশাসনের কোনো বিষয়ই ছিল না। গতকাল থেকে একটা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র তৈরি করা হয়েছে। বিজেপির বেশ কিছু কার্যকর্তাকে পুলিশ দিয়ে তোলা হয়েছে মধ্যরাতে। তো এটা সম্পূর্ণ তৃণমূল দ্বারা পরিকল্পিত একটা পরিবেশ তৈরি করা হয়েছে, যার মধ্যে আমাদের চারজন কার্যকর্তা, সক্রিয় কার্যকর্তা বিজেপি, তাদেরকে পুলিশ তুলে নিয়ে এসছে। সেই অনুসারে আজকে আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছিলাম, যদিও সেখানে তাদের জামিন নাকচ করেছে, কিন্তু আগামী সোমবার দিন আমরা আবার আদালতের দ্বারস্থ হব।
মানে এখানে জামিন নাকচ করেছে, আবার পুনরায় এখানে কবে ডেট দেওয়া হয়েছে?
আগামী আট তারিখ ডেট দেওয়া হয়েছে, তবে তার আগেই আমরা জজকোর্টে দ্বারস্থ হব।
কি
একই ধরনের একটা কেসে দেখা গেল চুচড়ো থেকে কালকে চারজনকে ছেড়ে দিল।
একই ধরনের কেস আমরা এটা ঠিক বলতে পারবো না, তবে এখানে যেটা দেখছি, যেটা বুঝতে পারছি যে একশো নয় যে নতুন আমাদের ন্যায় সংহতির যে একটা আইন, যেটাকে আমরা তিনশো সাত বলে আমরা জানতাম, সেই রকম একটা এত বড় একটা ধারা লাগানো হয়েছে, এটা পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা আশা করিনি, কারণ এরকম কোনো ঘটনা ওখানে ঘটেইনি। আমরা ডেপুটেশন নিয়ে মেয়র সাহেবের ঘর পর্যন্ত গেছিলাম। আমরা আমাদের দাবি দাবা, চন্দননগরে স্থায়ী যে সকল সমস্যা আছে সেই সমস্যাগুলো তুলে ধরতে গেছিলাম। সেখানে এরকম তো কোনো কিছু ঘটেইনি, আর সেটা মেয়র সাহেব নিজেও জানে। কিন্তু কোন মানে ইন্ধনে এই জিনিসগুলো করলো, কারণ ওনার উপরেও অনেক বড় বড় রাঘব বোয়ালরা রয়েছে, তাদের উঙ্গুলি এনে এই জিনিস হলো নাকি সেটাও ভাববার বিষয় আছে। যদিও সেটা তাদের বিষয়, তবে আমরা থেমে থাকবো না। আমরা অবশ্য আইনি পথে যেরকম আছি আমরা থাকবো, রাস্তাতেও নামবো।
এইরকম আন্দোলন করতে গিয়ে এরকম গ্রেপ্তার, এরকম তিনশো সাতের মতন ধারা দেওয়া হয়েছে, আগামী দিনে কি আন্দোলন কি জারি থাকবে?
অবশ্যই জারি থাকবে। কার্যকর্তাদের তো এইভাবে দমিয়ে দেওয়া যাবে না। আর বিজেপি তো আর এক দুজনকে নিয়ে তৈরি নয়, আমাদের বিজেপি কয়েক কোটির কার্যকর্তা। সুতরাং হুগলি জেলায় তো জানেন আপনাদের, হুগলি জেলায় বিজেপির ইতিহাস ভূগোল কী আছে আপনারা খুব ভালো করে জানেন, হুগলি জেলার মানুষ খুব ভালো করে জানে। সেই ইতিহাস নিয়ে আমাদের নতুনভাবে আমরা রাস্তায় নামবো।